তুই আমার ময়ের ভিতরে ঢুকলি কিবা কইরা? পাওয়ার তো এখন তুই রাতে বাস নাই, ক্ষমতা কোন দিকে দেখাস?
আমার তো মনে হয় না তুই আমার মায়ের পেটের আপন বাবা তো ভাই, তোর নিগাসেন জ্ঞান আমরা বাজা হইতাছি না।
তা ভাই কবার চাইছিলাম যে আঙ্গ খেতের বলতে তো মন্ডল বাড়ির খেত না, উনকা দুই তিন হাত দিয়া দাও জায়গা মন্ডল বাইরে।
তুই কথাটা কইলি কি? ইগার মধ্যে যে প্রেমের একটা জোয়ার উঠছে, আমার মনে হয় ফারাক্কার বাদ না ও টিকবে না, ওর নিম্ন চাপেই ভেঙে যাবে।
তুমি তোমার টুকু দিবে না ভালা কথা, আমার টুকু দিমু, আমার টুকু দেও।
এ বেন না, এ নিজে একটা বেকার মানুষ খাইতে পারো না, বাপের ডা বায়ের ডা বইয়ে বইয়ে খাইতেছ। হাই রে প্রেম উতলাই উঠছে, নিজের সয় সম্পত্তি বেচা তুমি প্রেমিকা করে দিবা না? যাও, সমস্যা নাই, যাও যাও, তুমি তোমার টুকু বেচা, মানে তুমি বাড়ি ঘর বেচে তুমি যাও যাও।
ওকে ভাই, পারমিশন সাকসেস। তাই আমি তাহলে ভালো থাকো,
বাই বাই। মনে মনে যা চাইতাছস সেইটা পাবি না।
কি কইছিলাম, কাজ কিলার করে পরে আমার বোনের নগে দেখা করবো।
মন্ডল ভাই। ওরা নিয়ে চিন্তা করি না জানি, আর এক হাত বা দুই হাত জায়গা নেন, ওটা নিয়ে কোনো সমস্যা নাই। বাপের জীবন ও পাবো, আমিও পাবো, আর না আমার নিয়ে যাবেন গিয়া।
এখন আমি বোনের জামাই হিসাবে পরিচয় দিতে তোমার গর্ববোধ করতেছি। আহ আহ।
দেবা করে মনে করে দিনকাল চলতেছে।
হ্যাঁ তুমি দেখো সে জমির কাগজপত্র নিয়ে দেন জানি, ওই শালার কাছে কাগজপত্র থাকলে জমি টমি বেচা সব খাইয়ালাম।
ওটা তো বড় কথা না, তুই তো সম্পর্ক আমার বাইস্তা না গো, তোর বড় ভাই আমার বাইস্তা না, যদি বয়সে সমান সমান তারপর তো মানে সম্পর্ক বাইস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ন্যাংরা কি করছে তোর বোনটারে আঙ্গ ছোড়া পিছে বলে ই করতেছে, তুই তুই দিন কইলি, এটা কি কোনো কারবার হইলো?
না না না, দুর্নীতি করছে, এটা ঠিক, একবারে দুর্নীতি করছে।
এটা কি ঠিক হয়েছে? হ্যাঁ, অন্তত তোর ভাই কি কম ন্যাংরা, হ্যাঁ ওরা বাইরে রাতুর করে এলাম কারো।
হুম
হ আমিন সাহেব আই ফেরেন আই ফেরেন, ওই যে পাক বাঙ্গার খেতের নাগে যে খেত, হ ওইটাই, হ আই ফেরেন আই ফেরেন।
তুমি আমিন ফোন দিয়ে এখন কি করো?
পাক বাঙ্গার ওই যে দুই হাত জমিন যে, ওই যে ওটি নিমু, তোর বাইরের কাছ থেকে কিছু শিখিস।
পাক বাগার জমিন। আচ্ছা খারাপ, আমি আইতেছি। হ্যালো হ্যালো চাচা, এই যে আঙ্গ ভোট দি বলে এলে তোমার জমিন দখল করবা নিয়ে গেতাছে, তুমি তাড়াতাড়ি আও একটু।
আরো দেড় হাত অম্পি ঢুকাই দে, যা কইতাছি হেডা কর, যা সমস্যা হবো হেডা আমি দেখমু।
তার মানে কি বোঝা পারছেন? আমি ওই দুই আর দুই হাত ঢুকাই দেয়া দুই নাম্বারই করবো? আমি ইমানদার, আমি ওই দুই নাম্বারই করবো না। আমার একটা নাম আছে।
পকেট মহিষা পরে কথা কইও।
কি টেহা দা কিনবার চান আমারে? কয়টা দিবার পাবেন না আমারে? কয়টা দিবার পাবেন?
তোমার কত টাকা দিন লাগবো? দুই হাজার, তিন হাজার, ছয় হাজার? টাকা দিমু দশ হাজার।
এবার আর আপনার সততা টিকলো না।
ফিতা কো, ফিতা কো, ও ধরো তাহলে, ধরো ধরো।
এটা এই জানের গলাই, এই যে।
ন্যাংরা মন্ডল আলী এইটা দিলে চলবো।
শালা খবিস, কথাবার্তা সাবধানে কইস, আর এক হাত বাড়াই দে। তুমি এক হাত নিতে কি টাড়াই?
এই যে মন্ডল আলী, বিষয়টা কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে গা।
তুমি খালি কাগজে কলমে লেহ, নেওয়ার দায়িত্ব আমার।
এ নাংরা, তুই কামড়া করলি কি? আমাকে ক্ষমতা থাকাকালীন তো এত বড় দুর্নীতি আমরা করি নাই গিয়া। আমি মই দিছি, তুই আমার ময়ের ভিতরে ঢুকলি কিবা করিয়া? পাওয়ার তো এখন তুই রাতে পাস নাই, ক্ষমতা কোন দিকে দেখাস?
এ পাক ভাঙ্গা ক্ষমতা দেখাই না, নিজস্ব বাবাই তো জমিন একবারে ফাটাই এলামু।
এ ন্যাংরা, তোর কথায় তো আমার যায় আসে না, আমি তো ইমানদার, আমি আপনাকে কইতেছি। এই সারা তুই কামটা করলি কি? সারা বছর বাইদের জমিন মাফাই আমি তোমাকে দিয়ে, আর তুমি আজকে বান্দা ঢুকে বললা?
আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আপনার রাইসিয়ান খুব ভালো হয়েছে, নাই জমির খাতিয়ান, নাই পরসা, নাই কাগজপাতি। ও শেট, পড়াই যে কি ফাউল কাজ করাই হারসালি নাই আমার দিয়া।
এ আমিন, আমার কাছ তো টাকা নিয়া আমার নামে দুর্নাম গাইতাছ, তোমার ম্যান বেশি দিন বাঁচন হব না, তোমারে সানডে মানডে কলস কইরা দিমু।
ক্ষমতা কিন্তু হাতে।
এই ন্যাংরা, কাকে তুমি ক্ষমতার ভয় দেখাও? হ্যাঁ, এই তুমি ভয় পাইও না। ট্রেডিং জমা দিছি কিন্তু অস্ত্র অস্ত্র জমা দিছি কিন্তু ট্রেডিং জমা দেই নাই। এই তুমি জমিন মাপো, আর জমিন তো মাপার কোনো প্রয়োজনই নাই। তারপর আমি আনছ মাইপা দাও না, ন্যাংরার একটা আবিসুপ থাইকে যাবে।
দেরি করে লাভ নাই, তাহলে কাজ শুরু করে দিই নাকি? ধরুন হয়েছে, সোজা হয়েছে।
এ আমি নে এটা সবই বুঝলাম, কিন্তু তোমার মাপার ফিতাই পাসপোর্ট সাইজের কে?
বড় ফিতা দাম মাপলে আমার ধরেন না গেঠাই আরেকজনে যারা হেই মাথায়, ওটা যদি দুর্নীতি করে ওটা তার আমি দেখতেছি না, ওটা দেখতেছে আল্লাহ। ওটার জবাব কার দে নাকবো? আমার দে নাকবো। এই জন্য পাসপোর্ট সাইজের ফিতা নিছি আমি, একা একাই মাফি, কোনো দুর্নীতি চলে না। এই ইমানদার আমিনের মধ্যে কোনো দুর্নীতি নেই।
হাসা কথা কইয়া দিলে লাগবে গন্ডগোল। ওরে।
আল্লাহ, মেলা দিন ধরে তো বৃষ্টি হইতাছে, একটা ঠাটা ফালাও না কে ওর উপর।
এ বাইস্তা, ফিতার মাথা কি ওদিক যায় না, না এদিক আসে না?
তুমি কি বুঝা পারতেছো দুই নম্বরই করতেছি? আমি এক ফোড়াও নিতেছি না আমগো মিহি, আঙ্গ বাইনা গালা ফাজিল না আমি।
দেখছো না এই শালাই কইলো ওটা কি? এনু বাহের জমিন নিমু, এনু ফাইজলামির কি হইলো? হ্যাঁ, এ দে ফিতা দে, আমি মাপি সব দেখি। এ দে এমপি দে, এমপি দে।
এমপি দে নাকবো মিয়া।
আমার জমিনে কইতাছে এমপি সই, এই যে আমি মূলা বুনছি, মূলা।
দেখ শুনে শালাই কামটা কথা কি, আমি চাইলে কিন্তু হান গানা এটা বাজাবার পারি। আমার সমস্যা পাকটা ভাঙ্গা দেখে আমি পাক ভাঙ্গা দেখে তুই চিন্তা করিস না, তুই আমার ভাবি তোরা কিন্তু ওই যে পাউডা নাগরা এ বাইস্তা, তুমি মিশা কথা কবা না, জীবনে একবার ওই মসজিদের বারান্দায় গেছো যাও নাই কিয়া? তুমি কি জীবনে দেখছো এই ক্ষেত্রে অতি কুশল আবাদ করছে? গেল বছর আমি কুশাল আবাদ করছিলাম না, তুমি তুই চুরি করবে নিয়ে ধরা পারলা, পরে তুমি না কইলা তোমার ভাই বেড়াইছে।
এই খরচে দেখি তুমি খালি মানুষের গ্যাঞ্জাম বাজাবার নিয়ে গাইছ।
হয় যাইবার লাইন আইছে।
আমার তো মনে হয় না তুই আমার মায়ের পেটের আপন বাবা তো ভাই, তোর নিকাশন গ্যাঞ্জাম বাজা হইতাছি না।
এই যে জমিন নিয়ে এত গ্যাঞ্জাম করো না, এত ভাড়াবাড়ি করো না, পাড়াতে কাটবো জমিন এমনি কাটবো।
তুই আমার বাইরে জাদু করছস, আমার ভাই তো এত ভালো আছিল না।
না না, এনকার অবস্থাটা সুবিধার মনে হইতাছে না, এনকে ঠাড়া পড়বো ঠাস করে আমি বুঝতাছি।
क्या हुआ?
এবার মান পাক ভাঙ্গার কেলা ফতে করে দিলাম।
মন্ডল ভাই মরছে কি আসলে? দেখছে
শেষ, এবার বাঘ ভাঙ্গা শেষ।
হ্যাঁ সব হিসাব শেষ, এখানকার জমিন আনের আর আনের বোনটা আমার।
যার যার মতো হ্যাঁ হ্যাঁ বুঝে নিল, মধ্যে থেকে আমার সঙ্গে আমি আর এলাম।
একটু হইনা যাও, কি হইছে তোমার কেন করো না রাও।